পাকা আমের মধুর রসে মন হারাতে চায় সবার, আবার স্বাদের ভুবনে ভিন্নতাও খোঁজে। এদিকে রসে ভরপুর আমের পুষ্টিগুণ শরীরকে রাখে নানা রোগ ব্যাধি থেকে মুক্ত। অথচ সেই আমই আপনার জন্য হতে পারে প্রাণহানির কারণ। বাজারে টসটসে যেসব আম পাওয়া যায় তার প্রায় সবই কার্বাইড নামক বিষ প্রয়োগ করে পাকানো হয়। ক্যালসিয়াম কার্বাইড প্রধানত আর্সেনিক ও ফসফরাসের যৌগ উপাদান। এই দুটি উপাদান মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। বাজার থেকে আম কিনে এনে অনেকে কিছু না চিন্তা করে তা খেয়ে ফেলেন। আপনি কি জানেন 94% আম ফরমালিনের সাহায্যে পাকানো হয়, তাও আবার সেই আম পরিপক্ক বয়স ছাড়াই। ভেবে দেখুন কি খাচ্ছেন এসব, আম নাকি বিষ? আসুন পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু প্রমাণ দেখাবো যেগুলো দেখলে আপনি বাজার থেকে আর আম কিনে খেতে চাইবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা ভিডিওর শেষে আমি আপনাদেরকে ভেজাল আম চেনার উপায় ও তার প্রক্রিয়া সম্পর্কে বলবো। কৃষকেরা বেশি লাভের আশায় গুটি আসার আগে ব্যবসায়ীদের কাছে গাছসহ আম বিক্রি করে দেয়। তারপর সেগুলো ফরমালিন নামক বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করে পাকানো হয়, যার ফলে এই আমগুলো অনেকদিন পর্যন্ত নষ্ট হয় না। আমার প্রথম ভিডিও হচ্ছে 310 মণ আমে ফরমালিন। এবারে রমজান মাসের র্যাবের একদল যাত্রাবাড়িতে একটি অভিযান চালিয়ে একদিনে 310 মণ আম ধ্বংস করে। তার কারণ হচ্ছে ওই আমগুলো আরো 15 দিন পরে বাজারে আসার কথা ছিল, কিন্তু 15 দিন আগেই ওই আমগুলো ফরমালিন ব্যবহার করে পাকানো হয়েছে, যাতে তারা বেশি টাকায় সেগুলো বিক্রি করতে পারে। বেশিরভাগ আমের ভেতরে দেখা গেছে যে সেগুলো কাঁচা রয়ে গেছে আর আটিগুলো নরম। এক্ষেত্রে ব্যবসায়ীদের 16 লক্ষ টাকা জরিমানা করেছে। তো এবার চিন্তা করে দেখুন তো, এই আমগুলো নষ্ট না করা হলে কি হতো? আমি আপনাদেরকে বলছি, এগুলো তো আমরা বাজার থেকে কিনে খেতাম, তাই না? তাহলে একবার ভেবে দেখুন আমরা কি খেতাম। কি ভাবছেন, আরো আম কিনবেন বাজার থেকে? শুধু তাই নয়, মিরপুর 1 নম্বরে দিয়াবাড়ি ফরেল এলাকায় অভিযান চালিয়ে 10টি দোকান থেকে 2000 কেজি আম ধ্বংস করা হয়, যে আমগুলো জনগণের সামনে পিষে ফেলা হয়েছিল। এই দৃশ্যটি আপনি নিজের চোখেই দেখুন। তাছাড়াও মাদারীপুরের এক অভিযানে 7 মণ আম পিষে ফেলা হয় এবং অর্থ জরিমানাও করা হয়। ঠিকঠাক মতো পরিপাক না হওয়ায় আম পাকানোর ফলে ওপরে পাকা এবং ভেতরে কাঁচা ও আটিগুলো নরমই রয়ে যায়। তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আমে কি ফরমালিন মেশানো আছে? আসুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, প্রাকৃতিকভাবে পাকা আমের বৃন্তে সুঘ্রাণ মিলবে, কিন্তু ফরমালিনযুক্ত আমের বৃন্তে কোনো ঘ্রাণই থাকবে না। তাই কেনার আগে গন্ধ শুকে দেখতে পারেন।
নাম্বার 2, আমের রং। আমের রং দেখেও চেনা যায় যে এগুলো ফরমালিন যুক্ত কিনা। প্রাকৃতিকভাবে পাকা আমে হলুদ এবং সবুজের একটা মিশেল থাকে। অনেক সময় হালকা সবুজ রঙের হয় এগুলো। আবার আমের গায়ে সাদাটে বা কালো দাগও দেখা যায়। কিন্তু ফরমালিন যুক্ত বা অন্যান্য কেমিক্যাল দিয়ে পাকানো আমগুলো দেখতে খুব সুন্দর, চকচকে আর সম্পূর্ণ হলুদ রঙের হয়। আমের গায়ে কোনো দাগই থাকে না। নাম্বার 3, প্রাকৃতিকভাবে পাকা আম বেশ মিষ্টি হয় এবং সেগুলি অনেক বেশি রসালো হয়, কিন্তু ফরমালিনযুক্ত আমে রস অনেক কম থাকে। নাম্বার 4, প্রাকৃতিকভাবে পাকা আম মুখে দিলে টক মিষ্টি স্বাদ মেলে। তাছাড়া এই আমে মাছিও বসবে, কিন্তু ফরমালিনযুক্ত আমে তেমন কোনো স্বাদ পাওয়া যায় না আর এগুলোতে মাছিও বসে না। চিকিৎসকরা জানাচ্ছেন ফরমালিনযুক্ত আম খেলে পেটে ব্যথা, গলা জ্বলা, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। তাই সতর্ক হওয়াটা অতি জরুরি। এবার আসুন এর প্রতিকার সম্পর্কে জেনে নেওয়া যাক। অনেকেরই ধারণা 15 থেকে 20 মিনিট বিশুদ্ধ পানিতে ডুবিয়ে রাখলে খাদ্যদ্রব্য থেকে ফরমালিন দূর হয়ে যায় বা কমে যায়। প্রকৃতপক্ষে এটি অতটা কার্যকর নয়। এর চেয়ে ভালো পদ্ধতিগুলো হচ্ছে, পদ্ধতি নাম্বার 1, কাঁচা অবস্থায় আম থেকে ক্ষতিকর রাসায়নিক দ্রব্য ও ফরমালিন দূর করার উপায় হচ্ছে পানির কল ছেড়ে তার নিচে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়া। এর ফলে আস্তে আস্তে খাদ্য থেকে ক্ষতিকর কেমিক্যালের প্রভাব কমতে থাকে। কেননা কাঁচা সবজি ও ফলের ত্বকে অসংখ্য ছোট ছোট ছিদ্র রয়েছে। পানিতে ডুবিয়ে রাখলে ফরমালিন আরো ভালোভাবে খাবারে মিশে যেতে পারে, কিন্তু পানির কলের নিচে রাখলে সেটা ভেতরে না ঢুকে পানির চাপে বাইরে বেরিয়ে যাবে। পদ্ধতি নাম্বার 2, ভিনেগার বা লেবুর রসে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেও আম থেকে ক্ষতিকর কেমিক্যাল কিছুটা দূর করা সম্ভব। ভিনেগার বা সিরকা ও পানির মিশ্রণে পানিতে 10% আয়তন অনুযায়ী 15 মিনিট ভিজিয়ে রাখলে শতকরা প্রায় 98% কেমিক্যাল দূর হয়। 1 লিটার পানিতে 1 কাপ ভিনেগার মিশিয়ে শাকসবজি, ফলমূল কিংবা মাছ 15 মিনিট রেখে দিন এবং এরপর ধুয়ে নিন ভালো করে। ব্যাস, সব খাবার এখন ফরমালিন, কার্বাইড, কীটনাশক সহ যে কোনো বিষাক্ত রাসায়নিক মুক্ত হয়ে যাবে। কি ভাবছেন আপনারা? এরপর বাজার থেকে আম কেনার আগে অবশ্যই মাথায় রাখুন এই ব্যাপারগুলো। ফরমালিনযুক্ত আম আমাদের লিভার, কিডনি ও সম্পূর্ণ কোষের জন্য মারাত্মক ক্ষতি করে। তাই টাকা দিয়ে বাজার থেকে এসব ফল কিনা বন্ধ করুন। ফলের রাজা আম নিয়ে পিনিক পায়ের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনাদের পরিবার পরিজনদেরকে আমের এই বিষাক্ত রূপের ব্যাপারে সতর্ক করে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।